নমস্কার, the essence of শাস্ত্র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রথের দিন অবশ্যই করে নিন বিশেষ কয়েকটি কাজ, জীবনে উন্নতি অবশ্যই হবে। জগন্নাথ আমাদের জগতের নাথ, তিনি জগতের প্রভু। এই রথের দিন অবশ্যই তার শ্রীচরণে কয়েকটি জিনিস অর্পণ করুন, সুখ শান্তি অগ্রগতি অবশ্যই আপনাদের লাভ হবে। আমাদের প্রত্যেকেই পাড়াতে বা যে এলাকায় থাকি সেখানে অবশ্যই কোনো না কোনো রথ বের হয়। জগন্নাথ দেবের বিগ্রহ যেখানেই আছে সেখানেই রথযাত্রা পালিত হয়। এই রথযাত্রার দিন যখন সেই মন্দির থেকে বা আপনার বাড়ির সামনে দিয়ে সেই রথ যাবে, তখন অবশ্যই চেষ্টা করবেন যে পথ দিয়ে রথ যাচ্ছে সেই পথটিকে ঝাঁটা দিয়ে ভালো করে ঝাঁটিয়ে দিতে। এর ফলে আপনাদের জীবনের যা কিছু বিপদ আপদ আছে, যা দুর্গতি আছে, যা কিছু ফাঁড়া আছে, তা সবই কেটে যাবে। আর বলবো, রথের দিন অবশ্যই তুলসীর মালা নিয়ে, তুলসী কাঠের যে মালা পাওয়া যায় সেই মালা নিয়ে জগন্নাথ দেবকে অর্পণ করুন। মন্দিরের ঠাকুরমশাই বা পুরোহিতকে বলুন সেই মালাটি জগন্নাথ দেবের গলায় যেন পরিয়ে দেন। আর কি করবেন, অবশ্যই যখন রথ বের হবে সেই রথের চাকার নিচে নারকেল রেখে দিন, সেই নারকেলের উপর থেকে রথযাত্রা শুরু হবে। এতে করে আপনাদের জীবনে সুফল লাভ হবে, সুখ শান্তি ঐশ্বর্য অগ্রগতি অবশ্যই আপনারা লাভ করবেন। রথের দিন লক্ষ্মী লাভের জন্য অবশ্যই করে নিন একটি বিশেষ কাজ। একটি হলুদ কাপড় নিয়ে নিন, তার মধ্যে 5টি লবঙ্গ, 5টি এলাচ, 5টি কড়ি এবং একটি হর্তুকি, একটি কাঁচা টাকা, একটি পদ্মফুল বেঁধে নিয়ে সেটি জগন্নাথ দেবের মন্দির থেকে পুজো করিয়ে আনুন, অথবা আপনার গৃহের যে ঠাকুর ঘর আছে সেই ঠাকুরের আসনে রেখে অবশ্যই পুজো করে নিন। নেওয়ার পর সেই পুটলিটি আপনি আপনার ঠাকুর ঘরে টানিয়ে রাখতে পারেন, অথবা আপনার ঘরে যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেইখানে অবশ্যই রেখে দেবেন। এতে করে অবশ্যই আপনাদের লক্ষ্মী লাভ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।